হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি যে আমাদের যেই ফার্মি মুরগির ঘরটা আছে, যে ওখানে 160 পিসের মতন ফার্মি মুরগি আছে, ওইগুলার বয়স এক মাস হয়েছে প্লাস। যে আমরা এখন ধরে দেখব যে এক মাসের ভিতরে কতটুক ওয়েট হয়েছে আমাদের এই মুরগিগুলানের। যে আমার বড় ভাইয়ের ছেলে ফাইনালি ও ধরার জন্য রেডি হয়ে গেছে এবং কি ও ধরার চেষ্টা করতে আছে, কিন্তু ও অনেকক্ষণ দাফাদাফির পরেও ধরতে পারতাছে না। যখন ও ধরার চেষ্টা করে ওর মাথার উপর দিয়ে লাফ দিয়া আমার কাছে আয়, যখন আমি ধরার চেষ্টা করি তখন আবার ওর কাছে যায়। তারপর আমরা অনেকক্ষণ আমি আর আমার বড় ভাইয়ের ছেলে ধরার চেষ্টা করতে আছি, কিন্তু পারি না। হ্যাঁ, তারপর আমরা ফাইনালি মুরগি এক কোনায় গেছে, সেখান থেকে একটা ধরে ফেলছি। তারপর ওর হাতে দিছি, ও লইয়ে তো অনেক ফুর্তি করতে আছে, সেটা দেখাই যাচ্ছে। কিন্তু মুরগির ওয়েট 2 থেকে 300 গ্রাম পর্যন্ত হয়েছে। আর মুরগিগুলোও অনেক সুন্দর।